এমন সময় গিয়েছে যে সামান্য একটা ইস্যুতে কল করেছে, উনি দেশের বাইরে ছিলেন তখন, উনি জাস্ট প্লেনে উঠবেন, বাংলাদেশে আসবেন। তো ওই মুহূর্তে রাত দুইটায় একদম মানে পুলিশ কমিশনার থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট কমিশনার, এসপি, ডিসি, মানে মিনিমাম পাঁচ থেকে সাতজন পার্সন ইনস্ট্যান্ট এক থানায় পৌঁছে গেছে শুধুমাত্র জায়েদ খানের প্রতি ভালোবাসা থেকে, আন্তরিকতা থেকে। আমি খুব অবাক হয়ে গেছিলাম ওই বিষয়টাতে যে আমার ছোট্ট একটা কলে উনি এত কিছু করে ফেললো। তো শুধু এটা আমার জন্যই না, উনি আসলে সব আর্টিস্টদের প্রতি আন্তরিক ছিলেন, গার্ডিয়ানের মতো। আপাতত আমি কিছু স্যাড সং লিখেছি, ওগুলো সুর করছি, মিউজিকগুলো তৈরি করছি। ইচ্ছা আছে নেক্সট অনেকগুলো স্যাড সং আমি রিলিজ করব, কিছু ফোক ক্যাটাগরির আর কিছু হচ্ছে আধুনিক। জি, জায়েদ জায়েদ খানকে আমার পছন্দের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, উনি আমার পছন্দের নায়ক। ওনাকে অনেক মিস করি, অনেক বেশি মিস করি। এবং মিডিয়াতে একজন গার্ডিয়ানের মতোই ছিলেন, শুধু আমারই নয়, অনেক অনেক আর্টিস্টের গার্ডিয়ানের মতো ছিলেন, বিপদে আপদে পাশে থাকতেন। তো এখন আমি যে বিপদে আছি, আজকে যদি জায়েদ খান বাংলাদেশে থাকতেন, অবশ্যই মানে একটা জায়গা পেতাম যে কান্না করার মতো, ভাইয়া আমার বিপদ হয়েছে। আর উনি মানে এমন একটা মানুষ, আমার অনেক বড় বড় বিপদে পাশে থেকেছেন এর আগেও, শুধু আমারই না, আমার যেই হাজব্যান্ডকে নিয়ে এত কিছু হয়ে গেল, ওই হাজব্যান্ডও একটা মানে আমি এই টপিকটা আজকে বলবো, এটা একটা খুব মজার একটা টপিক। ওনাকে পর্যন্ত জায়েদ খান বিপদ থেকে বাঁচিয়েছে। তো জায়েদ খানকে অনেক বেশি মিস করি, বিশেষ করে মিডিয়াতে আমি তো মানে একাই চলাফেরা করি, আমি এতিম, আব্বু আম্মু নেই, একা মেয়ে মানুষ, রাত বেরাতে গান করে বাড়ি ফেরা, সব কিছু মিলে একটা ইনসিকিউরিটি কাজ করে। তো বিপদে আপদে এমন একটা পার্সন ছিল জায়েদ খান, যে রাত তিনটায়ও যদি ফোন দিয়ে বলতাম ভাইয়া বিপদে পড়েছি, তো উনি ইনস্ট্যান্ট ওনার ওয়ে থেকে প্রশাসনিক হেল্পটা করতো। তো জায়েদ খানের না থাকার কারণে ওনাকে অনেক মিস করি। আর বিশেষ করে ওনার যে চার্মিং ইন্টারভিউসগুলো আপনারা নিতেন, আমার মনে হয় আমার থেকে বেশি আপনারাই মিস করেন, কি বলেন?
জায়েদ
না, ডিগবাজিটা আমি ট্রাই করি নাই, ওটার জন্য তো জায়েদ খানের আরেকজন ভক্ত ছিল, ওইটা আসলে ওই করতো বেশি, যেহেতু সে অভিনেত্রী, সে ডান্স এবং এগুলো ভালো করতো। আর জায়েদ খানের গানগুলো আমি বেশি পছন্দ করতাম, আবার ওনার স্টাইল, যেমন ওনার মতো আমি কিন্তু রোলেক্স আজকে পরেছি, তো এটা ওনাকে দেখেই ফলো করা। জায়েদ খান তো রোলেক্স, গোল্ড এগুলো পছন্দ করতো, তো আমিও একটু চুজি, ব্র্যান্ড পছন্দ করি, ব্র্যান্ড লাভার, এই তো।
আচ্ছা, আপনি ইতিমধ্যে বললেন আপনি অ্যা খুব একটি বিপদের মধ্যে আপনি আছেন বা আপনি একটি সমস্যার মধ্যে আছেন। তো যে সমস্যাটার মধ্যে আছেন সে সমস্যাটা কি এখন জায়েদ ভাইকে উদ্দেশ্য করে বলা যায়? যদি সে কিছু করতে পারে আপনার জন্য? কি সমস্যা আছে?
না, তবে এই সমস্যাটা তো যেটা সত্যি কথা, উনি শুনলে প্রথমেই, যদি বাংলাদেশে থাকতেন, উনি শুনলে প্রথমেই উনি আমাকে অনেক বকা দিতেন, অনেক রাগ করতেন। কারণ আপনারা তো সবাই দেখেছেন যে ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছে, that was very unexpected situation. আর একজন, আমি তো একদম সাধারণ একজন মানুষ না, আমি মিডিয়াতে কাজ করি, গান করি, আমাকে মোটামুটি পাঁচজন মানুষ চিনে, একটা সম্মানজনক অবস্থান, একটা শিল্পীর জন্য সম্মানটাই তো বড়।
তো নারী হিসাবে এরকম একটা নোংরা প্রেক্ষাপট যেখানে কিনা আমি আমার বাচ্চা গিয়ে একটা বাসার ডোর নক করছি, খুব অ্যাগ্রেসিভলি কথাবার্তা বলছি। তো আমরা শিল্পীরা তো এভাবে কথাই বলি না, আমরা তো খুব নমনীয়, আপনারা জানেনই। তো অ্যাগ্রেসিভলি খুব অড কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি, যেগুলো আসলে একটা মেয়ে হিসাবে আমার জায়গায় অন্য কেউ থাকলে আরও বেশি করতো হয়তো। আমি চেষ্টা করেছি, কিন্তু আমি আসলে চাইনি এমনভাবে ভাইরাল হোক জিনিসটা। জায়েদ খান এটা শুনলে, দেখলে উনি হয়তো দেখেছেন এখন ভিডিও, উনি হয়তো অনেক রাগ করেছেন মনে মনে, কারণ উনি কখনোই চাইতেন না যে একটা আর্টিস্ট বাজেভাবে মিডিয়ার সামনে প্রেজেন্ট হোক। উনি সবসময় ভালো চেয়েছেন। উনি সবার আগে উনি শাসন করতেন, তুমি এমন একটা মানুষকে কেন চুজ করেছো যে তোমার ক্যারিয়ারটাকে ডিস্ট্রয় করে দিচ্ছে। দেখেন, জায়েদ খান কিন্তু নিজেই বিয়ে করেনি, হ্যাঁ। তো যেহেতু আমি তাকে পছন্দ করি, তাকে ফলো করি, আসলে আমার একটা জায়গায় মিস্টেক করে ফেলেছি। ওনার যে লাইফস্টাইলটা, উনি নিজেও বিয়ে করেনি, আমার উচিত ছিল ওয়েট করা। আমার তো খুব বেশি বয়স না, মাত্র পঁচিশের ঘরে। তো আমার আরও সময় ছিল, আমি চাইলেই আরও পাঁচ বছর পরে বিয়ে করতে পারতাম। এখন হয়তো সিঙ্গেল থাকতাম, জায়েদ খানের মতো আমিও দেশের বাইরে বড় বড় কনসার্ট করতাম। তো এটাই।